আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ সকাল। আজকের দিন শুভ হোক এই কামনা করে আজকের ভিডিও শুরু করছি। সকাল সকাল নদীর পাড় দিয়ে ঘুরে আসলাম। অলরেডি রান্না বসিয়ে দিয়েছি, মাছ হয়ে গেছে, এখন ভাত হচ্ছে। সবজিটা আগেই রান্না করে রেখেছি, সবজি মাছ, যার জন্য একটু ঘোরাঘুরি করছি। আর এদিকে আসছে সবজিওয়ালা। তো এই সবজিওয়ালা প্রত্যেকদিন আমাদের বাড়িতে কিছু না কিছু সবজি দিয়ে যায়। তো আজকে যাব আমার বাবার বাড়ি। গতকালকে আসছি আম, আমার আ বগুড়া থেকে। বগুড়া থেকে আসার পরে আজকে যাব বাবার বাড়ি। তো এই সবজিওয়ালাকে, চাচাকে বললাম যে আমাকে কিছু আ বাদামি লেবু পেড়ে দেন। আমি যেহেতু বাবার বাড়ি যাচ্ছি কিছু বাদামি নিয়ে যাই, সবাই পছন্দ করে। তো এর মধ্যে অ্যা এই চাচা বলল যে আমিও কিছু বাদামি নেব। তো দুইটা বাদামি দেওয়ার পর বলছে না, আপনাদের কাছ থেকে আমি কিছু বাদামি কিনে নেব। তো জোর করেই টাকা দিয়ে গেল। তো কিছু বাদামি প্রায় পনেরো বিশটা নিয়ে গেল। আর এদিকে আমি রেখে দিলাম। আর এই তো আমার নিবিড়, ও গেছে নদীর পাড়ে দেখতে, কারণ প্রত্যেক সময় দেখা যায় দু একটা করে পিকনিকের নৌকা যায়, গান বাজিয়ে যায়। তো ওর এটা কানে আসলে দৌড়ে চলে যাবে রাস্তায়। আর মুরগিগুলো এখনো ছাড়েনি, আকাশটাও মেঘ মেঘ করছে। আহ শাশুড়িকে চা দিয়েছি, সবাই চা খেয়ে নিয়েছে, রান্নাটাও মোটামুটি শেষের দিক। আর রোদ উঠছে না খুব একটা। তো ছিটাফোঁটা বৃষ্টি পড়ছিল, ভাবলাম যে মুরগিগুলো একটু দেরিতে ছেড়ে দেব, কিন্তু এদিকে ভাবলাম যে মুরগিগুলো ছেড়ে দিয়ে গোসল করে একদম রেডিমেডি হয়ে চলে যাব বাবার বাড়ি। অনেকদিন পর যাচ্ছি, আর আমার শ্বশুরও আমার সাথে যাচ্ছেন, অনেকদিন ধরে সে যায় না। তো ভাবলাম যে সবাই মিলে একটু দেখে আসি। আর এদিকে মার শরীর খারাপ, আব্বারও শরীরটা খুব একটা ভালো না। আমার বোন নতুন বাড়ি করছে, সেখানেও আমার যাওয়া হয়নি। তো বারবার আপা বলছিল যে আয় বাড়িটা দেখে যা কেমন হলো, তুই তো একবারও আসিসনি। তো বোনের বাসা বাবার বাসা পাশাপাশি এলাকা, আর যার জন্য দুবাড়িতে, এক বাড়িতে গেলে দুবাড়িতেই আমার যাওয়া হয়। তা আজকে মোটামুটি এতটুকুই ভিডিও দিচ্ছি। খুব একটা ভিডিও দিতে পারছি না, লং ভিডিও সময় পাচ্ছি না, সময়ের অভাব। তারপরে নিবিড়কে নিয়ে একটু ব্যস্ত আছি, আরও কিছু কারণ আছে, সেটা নিয়েই আর অনেকটা সময় পার করে যাচ্ছে। আর ভিডিও দেওয়ার আগ্রহটাও আস্তে আস্তে আমার কমে যাচ্ছে, কারণ ভিডিওতে যদি তেমন ভিউ না আসে তাহলে তো ভালো লাগে না। মনে হলো যে কিছুদিন আগে যে একটা ভিডিও ভালো ভিউ হচ্ছিল, লোকজন দেখছিল, কিন্তু এখন আবার সেই আগের মতো হয়ে গেছে। যেটা মাঝে মাঝে মনটা খারাপ হয়ে যায় যে এসব বাদ দিয়ে দিব, কষ্ট আবার ছাড়তেও পারি না, আবার ভিউ না হলে কিন্তু কাজের মনোযোগও আসে না। তো সব মিলে একটু চেষ্টা করছি, এই মাঝে মাঝে ভিডিও দেওয়ার চেষ্টা করছি, যদি একটু একটু আবার এঙ্গেজটা বাড়ে, তার একটু ভালো হয়। কিন্তু কি করব, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। এই তো মুরগিগুলো ছেড়ে দিলাম। আসলে কিন্তু আমি তেমন একটা গুছিয়ে কথা বলি বলতে পারি না, মনের মধ্যে যেটা আসে সেটাই বলে ফেলি। আর এদিকে নিবিড়ের খুব ক্ষুধা লেগেছে, বারবার ডাকছে আম্মু খেতে দাও। তো মুরগিগুলো ছেড়ে দিব। এদিকে মুরগির বাচ্চা ফুটে ডিম বের হয়েছে। আমি এখানে ডিম বসিয়ে রেখে গিয়েছিলাম মুরগি দিয়ে, ডিম দিয়ে। তো এসে দেখি পাঁচটা মোটে বাচ্চা উঠেছে, বাকি সবগুলো ডিমই নষ্ট হয়ে গেছে। মোট চোদ্দোটা ডিম দিয়ে আমি বসিয়ে দিয়েছিলাম মুরগি দিয়ে, কিন্তু তার মধ্যে পাঁচটা ডিম ফুটেছে, বাকি সব ডিম একদম নষ্ট। তো এই তো আমার বাড়ি গাছগুলো ছেঁটে দিয়ে গিয়েছিলাম, দেখেন নতুন সবুজ পাতা আবার বের হয়েছে। যদিও সামনে শীতকাল আসতেছে, খুব একটা সবুজ আর থাকবে না, ধুলো পড়ে যাবে, গাছের পাতাও ঝরে যাবে, নতুন পাতা আস্তে আস্তে বসন্ত না আসা পর্যন্ত আর নতুন পাতা গজাবে না। তো আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। সবাইকে আল্লাহ হাফেজ।